আমরা চলে এলাম আবার ঐশী কমিউনিকেশনের পক্ষ থেকে, যে আজকে চারিদিকে খালি ভিডিও আর ভিডিও। তো অনেক দোকানদার ভিডিওতে দেখাচ্ছে আমরা দশটা বারোটা গিফট দিচ্ছি, কিন্তু একটা গিফট দেওয়ার ভিডিও কিন্তু ছাড়েনি। তো আমাদের আশেপাশে অনেক দোকানদারই আছে ভিডিওতে বলছে আইফোনের সাথে আইফোন ফ্রি, ফোন কিনলে দশটা গিফট, আদৌ দেখতে পাচ্ছি না দিচ্ছে কি দিচ্ছে না, খালি বলেই যাচ্ছে। আবার কিছু কিছু দোকানদার বলছে যে ডিসকাউন্ট দিচ্ছে না, ডিসকাউন্টের পয়সা আপনাকে গিফট দিচ্ছে। তার জন্য একটা রিভিউ ভিডিও করলাম যে দাদা আমাদের অনেক পুরনো কাস্টমার এবং বৌদিও আমাদের অনেক পুরনো কাস্টমার। তো আজকে ওনারা একটা ফোন নিলেন ফিনান্সে, ডিসকাউন্ট তো পেয়েছে, তো সঙ্গে আমরা যে ভিডিওতে বলছি ফোনটার দাম আছে পঞ্চাশ হাজার টাকা। তো ভিডিওতে আমরা যেটা বলছি যে গিফট আমরা কী কী দিচ্ছি, তো এক এক করে আমি গিফটগুলো তুলে দেবো। তো প্রথমে বৌদির হাতে তুলে দিচ্ছি একটা এয়ার কুলার, এখানেও শেষ না, তারপরে একটা ছাতা, এখানেও শেষ না, তারপরে একটা ইয়ারবাডস, এখানেও শেষ না, তারপরে একটা স্পিকার বার, এখানেও শেষ না, তারপরে একটা ডিনার সেট, এখানেও শেষ না, হাঁপিয়ে যাবেন না, তারপরে একটা সুন্দর আকুপাঞ্চারের জিনিস, তারপরে পুজোর জন্য অষ্টমীতে অঞ্জলি দেবে বলে একটা শাড়ি, তারপরে আমাদের তরফ থেকে একটা ব্যাগ।
Thank you.
তো আপনার কীরকম, মানে আপনি ভিডিও দেখে এসছেন, তাই আমরা আদৌ ভিডিও করে দিচ্ছি কি দিচ্ছে না সেটা প্রমাণের জন্য কিন্তু ভিডিওগুলো করা, তো কেমন লাগছে আপনার?
একদম খুব ভালো লাগছে। আমাকে অনেকগুলো গিফট দিয়েছেন দাদা। আমি ভিডিও দেখেই এখানে এসেছি।
মানে আমাদের এক্সপেকটেশনের বাইরে, আমাদের এক্সপেকটেশনের বাইরে।
হ্যাঁ, আমরা ভাবতে পারিনি এতগুলো গিফট পাবো।
আমরা প্রায় মানে চোদ্দো পনেরো বছরেরও পুরনো কাস্টমার দাদার দোকানে। দাদা সেই ভালোবাসাটা আমাদের মনে রেখেছে, দিয়েছে, এর জন্য ধন্যবাদ। আরও পাঁচজনকে বলবো রেফারেন্স এখানে আসার জন্য। আরও দাদার ব্যবসা বড় হোক, উন্নতি হোক, বারাসাতে আরও দোকান হোক, আরও ফোন কিনতে আসি, এটাই এক্সপেক্ট থাকবে।
তো অসংখ্য ধন্যবাদ। দাদা কিন্তু গেট স্ট্যান্ড থেকে ঘুরে এসছেন, হ্যাঁ, এবং বুকিং করে দুশো টাকা অ্যাডভান্স দিয়ে দুশো টাকা ফেরত নেয়নি, মানে এতটাই আমাদের প্রতি ভালোবাসা।
হ্যাঁ অবশ্যই বুকিং করে বুকিং করে
এবং আমরা যে ভিডিওটা করছি একটাই কারণ, প্রচুর ভিডিও ভরে গেছে, ফেক ভিডিও ভরে গেছে, দোকান ভর্তি গিফট দেখাচ্ছে, আদৌ দিচ্ছে না, একটা ভিডিও খুঁজে পাবেন না ওদের পেজে। অনেকে বলছে ডিসকাউন্ট দিচ্ছেন না, ডিসকাউন্টের পয়সা গিফট দিচ্ছে, দাদা ডিসকাউন্টও দিচ্ছি, ডিসকাউন্টও দিচ্ছি প্লাস গিফটও দিচ্ছে।
ডিসকাউন্টও দিয়েছে, এতগুলো প্রায় দশ বারোটা গিফট দিয়েছে। ইভেন সবচেয়ে বড় কথা, অন্যান্য জায়গায় আমাকে যেখানে আজকে গেছিলাম তারা বেঁধে রাখার জন্য দুশো টাকা হলেও নিয়েছে, যাতে আমি আসি। এখানে তো সেরকম কোনো, বহুবার আসি আমরা, দেখি, চয়েস করি, দাম জেনে চলে যাই। কখনো বলা হয় না যে দুশো টাকা একশো টাকা অ্যাডভান্স করে যান। এ সব দিক দিয়ে ভালো। মানে আরও চাইবো যে আরও আমরা এই জায়গাটা আরও বড় হোক।
তো অসংখ্য ধন্যবাদ, আবার আসবেন, বলার তো কিছু নেই, পনেরো বছর ধরে আসেন, যতদিন আমরা থাকবো আপনারা থাকবেন। তো আপনাদের ভালোবাসা আমরা এই জায়গায় গেছি, আগে একটা দোকান থেকে আজকে আটটা দোকানে এসেছি। আপনারা যত ভালোবাসা দেবেন আপনাদের ঘরের কাছে দোকান খুলতে পারবো। তো অসংখ্য ধন্যবাদ। আপনারা পুজোর অফার নেওয়ার জন্য দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসবেন।